আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম এক নতুন ব্লগে। তো আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল, তার কারণ হলো আপনারা জানেন আমি কালকেই হলো আমার শখের গোল্ড যেটা আমি বিক্রি করছি, এবার আবারও বানাইছি। সেম কোয়ালিটি, একটুখানি ডিফারেন্ট, কিন্তু আমি সেম ভাবে বানাইছি, কারণ ওটা আমার শখের ছিল, অনেক পছন্দের একটা জিনিস ছিল। আর ওটা আবদিয়া বাই করে ফেলছে অলরেডি। তো আবদিয়া বললো যে আমি খুলবো মা। তো আপনারা কিন্তু জানেন আমার শখের কি জিনিস ছিল। ওই একটু কানের দুল যেটা ছিল ওইটা ওইভাবে বানাইনি, আমি একটু অন্যভাবে বানাইছি। দাঁড়াও একটা মিনিট দাও, এরকম করে না, আস্তে আস্তে। তাই আমি ফার্স্টেই হলো আমি কানের দুল বের করে দেখাচ্ছি। আসলে এটা যখন এই সেম আমার কাছে যখন ছিল, আমি যখন বিক্রি করছি, আমি কান্না করে দিছি। এটার জন্য অনেকেই অনেকে মন্তব্য করছেন, অনেকেই অনেক কষ্টও পাইছেন। আর আমি নিজেও তখন আসলে তখন আমাদের বিক্রি করাটা অনেক বেশি প্রয়োজন ছিল। আসলে গোল্ড এই এইগুলা বানাই এই জন্য যাতে বিপদে আপদে, যাতে মনে করেন যখন একটা টাকার প্রয়োজন পড়ে তখন যাতে বিক্রি করতে পারে, এটা চিন্তা ভাবনা করেই কিন্তু মানুষ এই জিনিস গোল্ড জোরে জমি জমা জমি জমা জোরে হয়েছে থাকার জন্য।
বাবা বাবা
আবদিয়া কথা বললো তাবু, আম্মু কাজ করতেছে না?
আমু
হুম, হ্যাঁ ডল কিনে দেবো তোমাকে।
আমার এটা দেখো, আমার এটা দাও।
ওকে, তো জমি কিনে এসে মানুষ ভবিষ্যতের জন্য, বাচ্চা কাচ্চারা বাড়ি ঘর করে থাকবে, শান্তিতে থাকবে বা নিজেরা থাকবো, সেটার জন্য। আর গোল্ড কিন্তু ওই জমি জমার জন্যই, আহ কোনোখানে যদি কোনো বিপদ হয়ে গেলোই হয়ে গেল, গোল্ড বিক্রি করে যাতে টাকাটা, যে টাকাটা আসে ওটা যাতে বিপদে ই করতে পারে। তারপরেও মানুষের শখ থাকে, শখও পূরণ হয়, আবার বিপদেও কাজে লাগে। আর এই দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই, এইটা হলো কানের দুল। এটা হলো আমি অনলাইনে দেখছি। আমার এর আগে যে ফুল ফুল টাইপের সুসুতা ছিল, সুসুতা কানের দুলটা আমার কাছে একটু পছন্দ আর আমার কানে মানায়। এছাড়া যে কোনো কানের দুল আসলে আমার কানে মানায় না, কারণ আমার কানটা মোটা আর একটু উঁচু টাইপের। তো কানের দুল যদি ছোট টপ দেই তাহলে হলো এইখানেই থাকে, দেখা যায় না। আর বড় কানের দুল পরতে হয়, কারণ অনেকেই মন্তব্য করেন আমাকে যে বড় কানের দুল কেন পরি। এই বড় কানের দুল পরি কানের সমস্যার কারণে, কারণ আমার কানের দুল ছোট টপ দিলে দেখাই যায় না, খুব কম। আমি এবার দুটো টপ কিনছিলাম, দেখা গেছে একটু ই ছিল। বয়স হইতেছে আস্তে আস্তে কানের ডিজাইন পরিবর্তন হইতেছে।
হ্যাঁ,
তা আমি ভাবলাম যেহেতু ওর একটা পরছি তাহলে একটু ডিফারেন্ট ইয়ে পরি। তো আমি এটা দেখছিলাম একটা ইয়ে অনলাইনে একটা পিকচার দেখছিলাম, অবশ্য কোনো কোনো সেলিব্রিটি বা কোনো কাউকেই দেখি নাই, আমি একটা পিকচার দেখছি র্যান্ডমলি একটা টিকটকে এইভাবে আমি একটা পিকচার দেখছি।
আমুটা কি?
তো ওইখানে দেখে আমার মনে হলো যে আমার মেয়ের নাম দিয়ে আমি কানের দুলটা বানাই।
আমুটা কি?
এটা যে কানের দুল, কানের দুলের বোতাম, তো আমার মেয়ের নাম দিয়ে হলো আমি কানের দুলটা বানাইছি।
আমুটা কি?
এটা কেমন হয়েছে একটু বলবেন। এই যে আমি এটা কানে দিই, এটার জন্য আমি অপেক্ষা করেছিলাম, এক মাস হয়েছে বানাতে অর্ডার দিয়ে আসছিলাম। কালকে যখন গেছি আমি ভাবছি যে হয় নাই, কিন্তু দেখলাম যে না আসলে হয়ে গেছে। তারপরে যা নিয়ে আসলাম খুশি হয়ে গেছে। আমি আসলে জানতাম না যে এত তাড়াতাড়ি দ্রুত বানাই ফেলছে। যাইতেছে না কেন? আচ্ছা, হুম, অনেকদিন হয়েছে কানের দুল পরে না, ওই ইয়ের পর থেকে আমি গোল্ডের আর পরি নাই কানের দুল। বলছি যে আমার পছন্দ মতো আমি কানদুল বানাবো।
উল্টা হয়েছে, উল্টা।
উল্টা হয়েছে
হুম, বাস
এখন, ঠিক আছে।
ঠিক আছে।
কেমন লাগতেছে? মানে ভর্তি আছে নাকি
না, ভরা তো নাই, দুই দিকে ইয়ে হয়ে আছে।
দেখা যায় না?
হ্যাঁ, দেখা যায়, দেখা যাবে না কেন?
ফুলটা ছিল তো দেখা গেছে বেশি, ওটা কি দেখা যায় নাকি
মানে ইয়ে হয়ে আছে, সোজা হয়ে আছে।
সোজা হয়ে আছে? আচ্ছা, একটু কর্নার করে বা ই করে দিলে যেটা হয় না। আচ্ছা যাই হোক, শখের তো শখের, মেয়ের নামে দিয়ে ই করছি। হ্যাঁ, এটা পরে দেয়। চেনটা অনেক ভারী হয়েছে, আমি আসলে আশা করি নাই।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে আপনি।
আবদিয়া ই করে না। তো কানদুলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বোনে আমাকে গোল্ডের দোকানে গেলেই হলো বলে যে এই যে আমার বোন গেছে, এই যে আত্রঙ্গে কিছু একটা বানাইবো। মানে সবসময় আমি এমন এমন জিনিস বানাই যেটা দেখলে আমার বড় আপা হাসে যে কি সব বানায় আমার বোন। হুম, হ্যাঁ সুন্দর লাগছে। এই যে দেখতে পাচ্ছেন চেন, এই দেখেন, এটা হলো একটা পাখি। দাঁড়াও,
ইসের উপরে দাও, ওই কালো ওইটার উপরে দাও।
এটার মধ্যে দেবো। আচ্ছা ডিজাইনটা একটু দেখিয়ে দাও, এই করোনা দিয়া। হ্যাঁ পরে যাবো পরে যাবো।
পড়ে যাবে, পড়ে যাবে।
এই হলো ডিজাইন। আমার আগের ডিজাইনটা ছিল এই সেম ছিল, কিন্তু একটু ছোট ছিল আর চিকন ছিল। এটা একটু বেশি গোল্ড দেওয়া বানাইছি, ভারী বানাইছি। আর এইটা হলো আমি অ্যাড করছি, একটুখানি ডিফারেন্ট অ্যাড ই করছি। তো ভাবলাম সেম তো আমি একটা পরছি, আর যেহেতু এটা আমার শখের বানানো জিনিস, তো আমি একটুখানি এটা একটা কিছু দিয়ে দিই এটার মধ্যে। তো আমার সবকিছু আমি সার্চ দিয়ে দেখলাম, লাভ, তারপরে অনেক পাখি থাকে, অনেক কিছুই থাকে। তো আমার কাছে এই পাখিটা বেশি ভালো লাগছে, যে এই টাইপের পাখিটা দিই। তো এটা আসলে পরার পরে আসলে আমি কতটুকু কি করতে পারবো আমি জানি না, কারণ এখানে যে পাখির কিন্তু মুখটা অনেক চোখা, এটা কেন অনেক চোখা। তো দেখি যদি পইরা যদি আমি সুস্থ থাকতে পারি তাহলে এই পাখি রাখবো এখানে, না হলে এটা আমি এখান থেকে ই করে দিব, কাইটা ফালাই দিব। ফালাই তো দিব না, মানে অন্য কিছু করে ফেলবো।
আমি হলো চেনটা পরলাম, আমার আগের চেনটা মনে হয় একটুখানি বড় ছিল, এটা একটু শর্ট শর্ট মনে হইতেছে। তো কেমন লাগতেছে বলবেন? তোমার কেমন লাগতেছে? ঠিক আছে, যাক।
সুন্দর। হুম,
তো এই ছিল আমার শখের জিনিস, আশা করি আপনাদের ভালো লাগছে। আর চেনটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আম্মু, এখানে কিন্তু আমার চেনের ইয়ের নাম কিন্তু আবদি আর মিম, এই চেনের এই এটা দেখছেন, আশা করি সবাই দেখছেন।
দেখছে সবাই।
আবদের নামে এই কানের দুল, আর এখানে আবদি আর মিম। তো সবাই হলো কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, আর ভালো ভালো কমেন্ট করবেন, আর সবার জন্য সবাই দোয়া করবেন।
ভালো কমেন্ট করবে না তো, কমেন্ট তো আসবে ওখানে আপ দিয়া কেন, ওখানে তো বাবু থাকবে, বা সাইডে কোথাও বাবু লিখতে পারতেন, এগুলো বেশি কমেন্ট করবে মানুষ, দেখবে লিখবে মানুষ।
কেন এখানে বাবু বাবু কেন থাকবে? বাবু যখন দিবে তখন অবশ্যই বাবু থাকবে। যখন বাবু একটা গিফট করবে, বা ম্যারেজ ডেতে বা বার্থডেতে বা কোনো একটা মন চাইছে, স্বামীদের কিন্তু মন চাইলেই বউদের গিফট করে। তো যখন বাবু গিফট করবে, এটা তো আমার শখের জিনিস, আমার এইভাবে বানানো ছিল, মানে এই ছিল, আমি এইভাবে বানাইছি।
হুম,
তো যখন বাবু দিবে আমাকে গিফট, তো অবশ্যই বাবুর নামে থাকবে, সিল মারা থাকবে যে বাবু দিয়েছে। এই যেমন বাবু দিয়েছে, বাবুরটা সিল মারা আংটি, বুঝছেন? তো যে যেটা দিবে সেটা সিল মারা থাকবে। আর আমি যেগুলো বানাবো ওটা আমার আমার নাম আমার ইয়ের মধ্যেই থাকবে। তো আশা করি বুঝতে পারছেন যে যদি কেউ কেউ বলেন যে এখানে বাবু থাকবে, এখানে মিম থাকবে, তাহলে বুঝে নেবেন যেটা বাবু দিবে সেটা বাবুর নাম থাকবে। আর অবশ্য সন্তান তো একটা আসতে আছে, তোমার মনে হয় আমার যেটাই আসুক ওই দাবে আর ইয়ে দাবে আমার একটা চেন বানানো হবে। তো আমার মেয়ে, আমার মেয়ের জন্য চেন বানাবো, আংটি বানাবো, কানের দুল বানাবো, সবকিছু বানাবো। আপনি একটুখানি বড় হোক, কানটা ফোড়ালেই কান, মানে আপনার জন্য অলরেডি কানের দুল আছে, শুধু কানটা ফোড়াইলেই হয়েছে।
হ্যাঁ, আর একটু বড় হলে আবদের জন্য কানের দুলা আছে,
আপনার চেন, গলারি, তারপরে কানের দুল, হাতের আংটি সবকিছু তখন করব। এখন তো ছোট, তো এখন ও মনে করেন রাখতে পারবো না।
ওগুলো ইয়ে করতে পারবো না।
আর আমার ভয় লাগে যে আমার মেয়েকে যদি কানের দুল মানে ই করি, মরিয়মের সময় কান ফোড়াইছে, কি যে কান্না করছে, কি পরিমাণ যে কান্না করছে, ওটা দেখে আমার নিজেরই ভয় পেয়ে গেছে।
মরিয়ম তো বড় হয়ে পরে কাটছে।
আমি কিছু আমার মেয়েরা তাড়াতাড়ি কান ফোড়াবো না, তো এই জন্য আমার আসলে ভয় করে। আমার বলছিল ছোটবেলায় কান ফোড়া দিতে, ছোটবেলায় কান ফোড়ালে ভাবলাম যদি আমার কানে কোনো প্রবলেম হয়ে যায়, বাই চান্স হয়ে যায়, তখন কিন্তু অনেক সমস্যা হয়। কান এক একবার যদি কানে প্রবলেম হয় অনেক কষ্ট হয় ওই কানটা শুকাইতে। তো এই জন্য আমার ভয়ে আর করি নাই। তো দেখি মেয়ে যখন বড় হবে ইনশাল্লাহ সবকিছু মেয়ের জন্যই করা হবে আবার। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
ও
জিনিসটা দেখতে কেমন লাগতেছে বলবেন। তো আমি এক বুড়ির মধ্যে হলো আমার চেন কানের দুল দিয়ে গেছিলাম, তো ভাইয়া হলো মানে একটু কমছে।
দুই রত্তি কমছে মনে হয়, দুই রত্তি কম, দুই রত্তি কমবো। পনেরো আনা তিন রত্তি সাত পয়েন্ট, দুই রত্তি তিন পয়েন্ট কমছে।
আচ্ছা
ঠিক আছে, আপনি মেমোটা নিয়েছেন, আমি ঠিক করে দেবো।
ঠিক আছে,
হ্যাঁ,
আচ্ছা এটা হলো কমন, দেখছি এটা সুন্দর। ভাইয়া হলো স্পেশাল ভাবে একটা বাটি দিচ্ছে,
এটা দেখলে পরে এক কাস্টমার আইলে পরে আর মাল লিগে আর খালার লিগে সবার লিগে নিয়ে যায়।
আমার আমার মনটা খুশি করে লেগেছেন আপনি বক্স নিয়ে।
না মন খুশি হয়ে গেছে।
হ্যাঁ, এটা ভরতে পারবে?
আসার পরে মিস্টার বাবু সাহেবের টাকা গেছে দেখে মুখটা একটু ছোট হয়ে গেছে গা।
এটা ভরতে দুই কোটি টাকার উপরে লাগবো, দুই কোটি টাকার উপরে লাগবো, দুই কোটি টাকারও বেশি লাগবো।
আপনার এই গিফট পাইয়া খুশি হয়ে গেছে তাই।
আসলে এটা ভরতে দুই কোটি টাকাই লাগবো।
খাও খাও খাও,
সত্যি
বাজারে যাও, বাজারে মাছ আনতে যাও, মাছ আনতে যাও, মাছ আনতে
হ্যাঁ, এটা তুই কি মনে করতেছো? এটা অনেক বড় না?
মানে এই পুটলিটা ভরতে মানে দুই কোটি টাকা
যাও, মাছ আনতে যাও।
দুই কোটি টাকার গোল্ড লাগবে।
গোল্ড লাগবো।
এই এখানে কিছু অ্যাডভান্স করে যাও, মেমোটা এলাও এলাও।
আমি তো সন্ধ্যার দিকে ভাবলাম একটুখানি ভেজে দিই। এখানে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি। আমি মানে আমার ভাবির কথা এবং কি মার কথা মনে করতেছিলাম, আর এখনই ফোন দিয়ে ফেলছে। সন্ধ্যা দিকে একটু ভাজা পোড়া খেলে আসলে ভালো লাগে। হয়ে যাবো ওই তেলে, তেলে কি বেশি হইব? অনেকদিন ধরে ভাজি না তো, আসলে আমার এখন আর কোনো আইডিয়া নেই। তেল বেশি দিছে কিনা আমি নিজেও জানি না। এই দেখেন হয়ে গেছে। আল্লাহরে কতগুলো হয়েছে, আমি তো এতগুলো গল্প না করি নাই বাবা। ওয়াও, কত সুন্দর একটা গ্রান। এটা অবশ্য আবার এই গ্রানটা আমার সেই লাগে। করতে হবে। দেখেন এতগুলা কি খাইতে পারো? আমি তো যে এতগুলাই করছি, আমি আসলে না বুঝে করছি, অনেকদিন পর ভাজছি তো আমার মাথায় আসলে ইয়ে হইতেছিল না যে কতটুক তেলে কতটুক দিব।
বাবু এই জাম্মু আবদিয়া, হ্যাঁ গরম গরম পপকর্ন
এতগুলা
না বুঝছো তেল হয়েছে বেশি, আমার থেকে মনে হচ্ছিল তেল বেশি দেওয়া ফেলছি, তো তেল বেশি দেওয়ার কারণে আমি বারবার দিতেইছিলাম দিতেইছিলাম, তারপরে এখন ই করছি, এখন অনেকগুলো হয়ে গেছে।
খাইছি রে।
যাও আবদিয়া খাও, গরম যেহেতু গরম না ঠান্ডা আছে, যাও
সারা রাত সারা রাত ঠিক হয়ে গেছে। আসো,
আম্মু যাও। গরম। তুমি কি মাথা তেল দিছো? কেমন লাগে? হ্যাঁ
তেল না দিলে তো কালার করছি না,
হুম, কি কালার? একটা কামাই করেছে আজকে, শেভ করছে, দেন দেখুন
শেভ করি নাই তো।
শেভ করো না, মুখ ক্লিন লাগতেছে, চুল কাটছো দেখা না?
চুল কাটলে সৌন্দর্য চেঞ্জ হয়ে যায়।
হুম হ্যাঁ তুমি তো হ্যান্ডসাম, তোমার দেখলে অর্ধেক পুরুষ ফিট খেয়ে পড়ে যায়।
What do you mean? অর্ধেক পুরুষ অর্ধেক।
পুরুষ কইছি নারী কই নাই, আমি চাই না তোমার তোমার রূপে নারী বেহুশ হোক, তোমার রূপে পুরুষ বেহুশ হোক, এটা আমি চাই।
এই কি করলা তুমি? ছি,
তা তুমি কি চাও তোমার তোমার রূপে নারী বেহুশ হোক, অন্য নারী তোমার রূপে বেহুশ হোক?
আমার রূপে তুমি বেহুশ হও, আমি এটা চাই।
আমি বেহুশ হয়েছে দেখে তো বিয়ে করে বলেছি,
আর একটু বেহুশ হও।
বেহুশ হয়েছে দেখে তো তোমার পাপন বেজা খাওয়াইতেছি, নাহলে কি পাপন বেজা খাওয়াইতাম তোমারে?
না,
হম, তা বোঝো কত কি পরিমাণ বেহুশ হয়েছি।
হুম, জম্মের ওই যে পানি পড়ে যেতেছে গা।
হুম, যাক তোমার রূপের নজর যত না লাগে কে।
আমিন আমিন।
লবণ ঠিক আছে না? হুম।